জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন আমরা বেরিয়ে পড়েছিলাম, একটা বিশেষ অনুষ্ঠান ছিল শ্যামসুন্দর মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো ওখানে মেয়েদেরকে সেদিন শাড়ি পরে যেতে হবে এবং ছেলেদেরকে ধুতি। তো সেই মতো আমিও রেডি হয়ে গেছি শাড়ি পরে।
এই মন্দিরটা যাওয়ার পথে আমার নিজের স্কুল পড়ে, আর এখন তো গরমের কারণে স্কুলটা সকালে করে দিয়েছে, সব যাচ্ছে। আমার যে কি ভালো লাগছে দেখতে, একটা আলাদাই টান, যে জায়গায় তুমি দশটা বছর কাটিয়েছো, মানে বুঝতে পারবে। এখন তো একটু কালকে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। তো সামনে শান্তিনাথ তলা আসছে, চলো তোমাদের দর্শন করাই, আমি নিজেও দর্শন করি। আমি না আমার চুলটাকে নিয়ে না খুব বিপদে পড়ি, আমি চুলে কি স্টাইল করবো বুঝতে পারি না। আর চুলটা এত মেসি, কিছুতেই কিছু হয় না। আগে তো চুল ছিল, এই ম্যানেজ করতে করতে নষ্ট হয়েছে। কেমন হয়েছে বলো তো? আমি কিন্তু একা একা শাড়ি পরেছি, আমি একদম শাড়ি পরতে পারি না, একদমই না, পেঁচিয়ে নিয়েছি বলতে গেলে।
এই দেখো শান্তিনাথ তলা, এটা কিন্তু খুব প্রসিদ্ধ একটা মন্দির। সবাই কোথাও যাওয়ার আগে এই মন্দিরের উপর থেকে গেলে আগে বাবার আশীর্বাদ নিয়ে নেয়। বলতে গেলে চলেই এসেছি। এর আগেও আমি এসেছিলাম, ভিডিও করেছিলাম, তোমরা যারা দেখেছো ভিডিও তারা জানো। তো আমার বাড়ির থেকে আমি হেঁটেই আসি, হাঁটা পথেই বেশি সুবিধা হয়। তো চলে এসেছি। আর দেখো একবার লাইনটা খালি দেখো, এখন কিন্তু বেশি বাজে না, সাতটা মতো বাজে, সাড়ে সাতটা মতো বাজে, বেশি করে বললাম। কতটা লাইন, সাতটায় আসলে তাহলে কত লাইন, মানে কত কম লাইন পেতাম সেটাই ভাবছি। তো যাই হোক, আমাদের কিন্তু সমস্ত পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুধ দিয়ে মাকে স্নান করানো হয়ে গেছে। ভেতরে ক্যামেরা করা যাচ্ছিল না এবং করা যায়ও না হয়তো, তাই জন্য তোমরা এখান থেকেই মাকে দর্শন করে নাও। মা বাচ্চা রূপে আছে, মন প্রাণ কিন্তু দুটোই শান্তি হয়ে গেছে এবং অনেক দিনের ইচ্ছে ছিল একটা, আর ও ক্যামেরা দেখলে এরকম মুখটাকে করে, কিছু করার নেই। তো আমার অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হলো। তোমাদেরও কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।